ইঞ্জিনিয়ার নেক্সট বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য এই মুহূর্তে সবচাইতে বড় খবর, স্থানীয় সরকার বিভাগ মানে LGD থেকে উপসহকারী প্রকৌশলী পদের জন্য বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি চলে এসেছে। আর বিশেষ করে যারা ইলেকট্রিক্যাল টেকনোলজি থেকে পাশ করেছেন, তাদের জন্য তো এটা একটা অবিশ্বাস্য সুযোগ। হ্যাঁ, ঠিকই দেখছেন, একশো বাইশটিরও বেশি পদ শুধুমাত্র ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজির প্রার্থীদের জন্য। সত্যি বলতে এমন গোল্ডেন অপরচুনিটি কিন্তু সহজে আসে না। চলুন আমরা এখন বিস্তারিত জেনে নিই কিভাবে এই সুযোগটা আপনাদের অনেকের ক্যারিয়ারের একটা টার্নিং পয়েন্ট হয়ে উঠতে পারে।
দেখুন, এটা কিন্তু শুধু একটা চাকরির বিজ্ঞপ্তি না, এটা হতে পারে আপনার ক্যারিয়ার গড়ার একটা দারুণ শক্ত ভিত্তি। তো চলুন আর দেরি না করে প্রথমেই দেখে নিই ঠিক কোন কোন পদে আর কতগুলো শূন্য পদে আপনারা আবেদন করতে পারছেন।
আচ্ছা, এবার আসুন এই নিয়োগের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, মানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য ঠিক কি কি পদ রয়েছে আর সেগুলোর সুযোগ আসলে কতটা বড়। এই স্লাইডটার দিকে একটু ভালো করে লক্ষ্য করুন। উপ-সহকারী প্রকৌশলী মানে বিদ্যুৎ পদে পদ সংখ্যা হল একশো বাইশটা। আমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ভাইদের জন্য এটা এক কথায় একটা অসাধারণ সুযোগ। আবার দেখুন, সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য কিন্তু কম না, প্রায় ঊনপঞ্চাশ থেকে সাতাত্তরটি পদ রয়েছে, যার সংখ্যায় অনেক বড় একটা ব্যাপার। তো এই পদগুলোর জন্য আপনার কি যোগ্যতা লাগবে? দেখুন, পদটা হল উপসহকারী প্রকৌশলী, যেটা কিনা দশম গ্রেডের একটা চাকরি। আর শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনার সংশ্লিষ্ট টেকনোলজিতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলেই হবে। এখন আসা যাক সবচাইতে জরুরি একটা বিষয়, সেটা হলো আবেদনের সময়সীমা। সময় কিন্তু খুব বেশি নেই, তাই এই তারিখগুলো এখনই আপনার ক্যালেন্ডারে মার্ক করে রাখাটা অত্যন্ত জরুরি। খুব ভালোভাবে খেয়াল করুন, অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে নভেম্বরের উনিশ এবং বিশ তারিখ থেকে, আর আবেদন করার একদম শেষ তারিখ হল ডিসেম্বরের পনেরো এবং আঠেরো তারিখ। এই সময়সীমার মধ্যেই কিন্তু আপনাকে পুরো আবেদনটা সম্পন্ন করতে হবে।
আবেদন করার জন্য আপনাকে যেতে হবে এলজিডির অফিসিয়াল টেলিটক পোর্টালে। ঠিকানাটা হল L G D dot Teletalk dot com dot B D. একটা কথা অবশ্যই মনে রাখবেন, আবেদনপত্র পূরণ করা আর ফি জমা দেওয়ার সময়সীমা যেন কোনোভাবেই মিস না হয়ে যায়।
আচ্ছা, ধরুন আপনি আবেদনের সিদ্ধান্ত নিয়েই নিলেন। এরপর সবচেয়ে বড় প্রশ্নটা কি? অবশ্যই এই পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন কিভাবে? আপনারা জানেন, ইঞ্জিনিয়ার নেক্সট বিডি শুধু খবর দিয়েই কিন্তু থেমে থাকে না, আমরা আপনাদের প্রস্তুতির পথেও সাহায্য করি। চলুন সেই গাইডলাইনই এখন একটু আলোচনা করা যাক।
দেখুন, পরীক্ষায় সফল হতে হলে কিন্তু আপনাকে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল এই দুটো অংশে সমানভাবে ভালো করতে হবে। টেকনিক্যাল অংশে আপনার ট্রেড সম্পর্কিত বিষয়গুলো থাকবে, যেমন ইলেকট্রিক্যাল, পাওয়ার বা ম্যাথ। আর নন টেকনিক্যাল অংশে থাকছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের মতো বিষয়গুলো।
আর এই সম্পূর্ণ প্রস্তুতির জন্য আমরা আপনাদের পাশে আছি। সফলতার পথে এগিয়ে থাকতে আপনারা আমাদের চ্যানেলের LGD পরীক্ষার প্লেলিস্টগুলো ফলো করতে পারেন, যেখানে পূর্ণাঙ্গ গাইডলাইন ক্লাস পেয়ে যাবেন। আর হ্যাঁ, নতুন ভিডিওর আপডেট সাথে সাথে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন, তাহলে কোনো গুরুত্বপূর্ণ ক্লাস বা আপডেট মিস হবে না।
আশা করি পুরো বিষয়টা এখন আপনাদের কাছে একদম পরিষ্কার। এখন চলুন চূড়ান্ত ধাপে জেনে নিই আপনার পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত এবং আমাদের সাপোর্ট কিভাবে আপনার কাজে লাগতে পারে। আমাদের তরফ থেকে একটা পরামর্শ থাকবে, আবেদনের আগে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে সম্পূর্ণ সার্কুলারটা ডাউনলোড করে একবার খুব ভালোভাবে পড়ে নেবেন। এতে করে আপনার মনে যদি কোনো প্রশ্ন বা দ্বিধা থাকে, সেটা পুরোপুরি দূর হয়ে যাবে। আর সবশেষে আমাদের চ্যানেলের মূল মন্ত্রটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের সাথে থাকুন, শিখুন এবং নিজের কেরিয়ার গড়ুন। আপনাদের এই যাত্রায় আমরা সবসময় পাশে আছি।
আশা করি এই তথ্যগুলো আপনাদের দ্রুত সিদ্ধান্ত নিতে অনেক সাহায্য করবে। আচ্ছা, এই LGD পরীক্ষা নিয়ে আপনার মনে প্রথম কোন প্রশ্নটা আসছে? দেরি না করে এখনই কমেন্ট বক্সে আমাদের জানান। আমরা যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।